নিজের কাজকে প্রশংসা করার মানুষ কয়জন আছে বলেন তো? নিজেকে প্রশংসা করা, নিজের কাজকে প্রশংসা করা, নিজের এই যে জিনিসটা ভালো এটা বলার মানুষ আসলে খুবই কম খুঁজে পাওয়া যায়। তো তার মধ্যে আমাকে কিন্তু খুঁজে নিতে পারেন, কারণ আমি আমাকে প্রশংসা করি, আমি আমার জিনিসকে প্রশংসা করি, আমি আমার কেককে প্রশংসা করি। আমি নিজেই বলি আমার কেক সুন্দর, খেতে মজা। বলবো না বলেন? আমি যদি না বলি মজা, তাহলে অন্যরা কিভাবে বলবে? তো আমি কিন্তু আমার কেকের অনেক অনেক প্রশংসা করি, সেটা আপনারা ভিডিওর ভিতরে দেখতে পান, তো আজকের ভিডিওতেও দেখতে পাবেন অবশ্যই ইনশাল্লাহ। তো চলুন আজকের কেকটা ভিডিও করা শুরু করছি যখন ডেকোরেশনটা আপনাদের দেখাই দিই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই তো আজকে একটা এক পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক নিয়ে চলে আসছি, আপনাদেরকে ডেকোরেশন করে দেখাবো। এখন হচ্ছে ক্রাম কোট করে নিব, তার জন্য কেকে আমি সোগা সিরাপ দিয়ে নিচ্ছি আর এখন ক্রাম কোট করবো। তো আরেকটা কথা বলি, সেটা হলো এই কেকটা কিন্তু লেয়ার কেক না। অনেকেই বলতে পারেন যে আপু লেয়ার করছেন না কেন? তো লেয়ার আসলে আমি আগেও আগের ভিডিওতে অনেকবার বলছি যে লেয়ার যারা নেয় তাদেরকে দিই, যারা নেয় না তাদেরকে দিই না। আমরা লেয়ার বাদেও কিন্তু কেক বানাই আমি, মানে সবাই তো লেয়ার করে নিতে চায় না প্রাইসটা বেশি পড়ার কারণে। তো সেই হিসেবে যারা এভাবে নেয় তাদেরকে আমরা এভাবে বানাই দিই। আর যারা কাস্টমাইজ করে নিতে চান, মানে ডিজাইন দিয়ে যারা কাস্টমাইজ করে কেক বানায় নিতে চান তাদের হিসাব আলাদা, তারা অবশ্যই অর্ডার করার সময় ইনবক্সে আমি বাকি কথা বলে নিব। তো অবশ্যই আপনারা এইভাবে সুন্দর মতন কেক বানিয়ে নিতে পারেন আমার কাছ থেকে, যে কোনো ধরনের আমি অর্ডার নিয়ে বানাই, তো আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের লোকেশন তো অবশ্যই আমি বলছি, আমার লোকেশন বাগআঁচড়া। তো এখান থেকে হচ্ছে আপনারা যদি কাছে থাকেন অবশ্যই আমাকে ইনবক্সে বলে দিতে পারেন। তো হচ্ছে কথা বলতে বলতে কিন্তু কেকটা আমি হচ্ছে কোট করে ফ্রিজে রাখছিলাম, আর বের করে এখন ফিনিশিংও দিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগে ক্রিম ভরে আমি কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এই কেকটা গতদিন যেটা বলছিলাম যে আমার একবার যদি একটা কেকের অর্ডার আসে তো পরপর কিন্তু কয়েকটা কেকের অর্ডারই আসে। তো মাশাল্লাহ আসছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। কারণ আমার কেক না বানাতে পারলেই এখন খারাপ লাগে, কেক না বানাতে পারলেই মনে হয় আমার কাজটা আসছে না কেন, কি হলো। তো যাই হোক আবারও শুরু হয়েছে, আমি অনেক অনেক খুশি। তো এই তো আমি কেকটা এখন একটু জিগজ্যাগ দিয়ে নিলাম। আর জিগজ্যাগ দিলে কিন্তু আমার অনেক ভালো লাগে কেকগুলো দেখতে, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। আর আমার যেহেতু এখন একটু লাইটের সমস্যা, একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি কিন্তু অনেক সুন্দর লাগছিল জিগজ্যাগটা দেওয়ার পরে। আর এখন আসছে এই যে রেড কালারের ক্রিম ছিল, সেটা দিয়ে নিচে ডট ডট দিয়ে নেবো। তো ডট ডট দেওয়ার আগে আমি ভাবলাম যে আমি রেড কালার দিয়ে একটু হচ্ছে কিছু চেরি বানাইনি। তো চেরিটা আমি দিছিলাম এক সাইড করে, কিন্তু পাইপিং ব্যাগে ভরার পরে ঘেটে গেছে, যার জন্য আর হলো না। তো এই তো কিছু সাদা আছে, কিছু লাল আছে, দুই কালারের ক্রিম দিয়ে আমি এই চেরিগুলো বানাই নিছি। আর এই চেরি দিলে কেক কিন্তু অন্যরকম সুন্দর লাগে, আমার কাছে তো লাগে। আমি আগেও বলছি আমার চেরি ফুল অনেক পছন্দ, তো চেরি ফুলগুলো দিয়েই কিন্তু আমি আজকের কেকটা ডেকোরেশন করব। পুরোটাই চেরি ফুল দেবো, আর কিচ্ছু দেবো না, সিম্পলভাবে একদম ডিজাইন করব। আর হ্যাপি বার্থডে লিখে দিব যার নাম তার। তো নামটা আসলে আমি বলছিলাম যে যখন নিবে তখন বলে দিব, তো তখন আর মানে আগে থেকে আর বলে নেইনি, যখন নিতে আসবে তখন কিন্তু আমি বলে দিছি, মানে নামটা লিখে দিছি আর কি। তো এই তো চেরিগুলো দিয়ে নিলাম। আর নিচে একটা বর্ডারও করে নিব সুন্দর করে, ছোট ছোট ওই যে ডট ডট দেওয়া আছে ওই ডট ডট দিয়ে একটা বর্ডার করে নিব।
তো আজকের এই কেকটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন, তো অবশ্যই সেটাও কমেন্ট করে বলবেন। আর আমার পেজটাকে যদি একটু ফলো দিয়ে রাখেন তো বাকি ভিডিওগুলো সবাই একটু দেখতে পাবেন। একটু ভালোবাসা দিবেন, সবাই পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকতে হবে, না হলে কিন্তু দেখতে পাবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমি এখানে ভিডিওটা শেষ করে দেবো। আমার কেক কিন্তু রেডি। আর কেকের ফাইনাল লুক দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।